ট্যাক্স নিউজ ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ই রিটার্ন সিস্টেমে অনলাইন রিটার্ন দাখিল সংক্রান্ত গত 3 আগস্ট NBR কর্তৃক জারিকৃত একটি বিশেষ আদেশে বলা হয়েছে, বর্তমানে যে সকল স্বাভাবিক ব্যক্তি করদাতা রয়েছেন, কিছু কিছু ক্ষেত্র ব্যতীত যারা 65 বছর বা তদূর্ধ্ব রয়েছেন বা শারীরিকভাবে প্রতিবন্ধী, বিদেশে আছেন, এরকম কিছু ক্ষেত্র ব্যতীত মোটামুটি সকল স্বাভাবিক ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন অনলাইন সিস্টেমে দাখিল করা বাধ্যতামূলক। তো এবছর সেই বিধির মোতাবেকই আয়কর রিটার্নটি অনলাইন সিস্টেমে দাখিল করা বাধ্যতামূলক করা হয়েছে, যেটা গত বছর শুধুমাত্র কিছু এলাকাতে বাধ্যতামূলক রাখা হয়েছিল, এটা এবার সারা বাংলাদেশ ব্যাপী বাধ্যতামূলক করা হয়েছে। এবং দেখা গিয়েছে যে প্রথম দিন অর্থাৎ 4 আগস্টই প্রায় সারা বাংলাদেশে 10,000 অনলাইনে রিটার্ন সাবমিট হয়। তো এই প্রেক্ষিতে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে অনলাইন সিস্টেমে সঠিকভাবে কিভাবে আয়কর রিটার্ন আমরা দাখিল করতে পারি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি সঠিকভাবে আয়কর রিটার্নটি দাখিল না করতে পারেন, আপনি যদি যেনতেনভাবে রিটার্নটি দাখিল করেন, সেক্ষেত্রে আপনার রিটার্নটি অডিটে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে NBR যেহেতু আয়কর রিটার্ন সিস্টেম থেকে ডাটা নিয়ে অটোমেটেডলি এই অডিটের কার্যক্রমটি পরিচালনা করা হচ্ছে, সুতরাং বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ। সুতরাং আমাদেরকে সকলকেই ভালোভাবে জানতে হবে কিভাবে আমরা অনলাইনে সঠিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে পারি। তো এ বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আমাদের ভিডিও তৈরি করব। আজকে আমরা একদম ই রিটার্ন সিস্টেমে লগ ইন প্রক্রিয়া, আমরা অলরেডি একটি ছোট ভিডিও আপলোড করেছি আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে, কিভাবে ই রিটার্ন সিস্টেমে আপনি লগ ইন করবেন সেটি আমরা দেখিয়েছি। এবং আজকে আমরা ই রিটার্ন সিস্টেমে আপনার রিটার্ন পূরণের পূর্বের কিছু ইনিশিয়াল বিষয় এগুলো আমরা আলোচনা করব। তো শুরুতেই আমি আমার ফেসবুক পেজ ট্যাক্স নিউজ পেজটিতে ফলো দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে income tax return submission helpline BD, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের ফলো আমাদের অনুপ্রেরণা। এর মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারবো, যাতে করে আপনারা সঠিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে সক্ষম হন এবং অডিট কিংবা অন্য যত ধরনের ঝামেলা রয়েছে এই ধরনের ঝামেলা যাতে আপনাদের পোহাতে না হয়, সেজন্য সকলকে অনুরোধ করব আমাদের পেজ এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের পেজ এবং চ্যানেলটির ভিডিও সব পুরোটাই আপনাদের উপকারের জন্য আমরা তৈরি করে থাকি। তো সকলকে আবারও আমার পেজ এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আমার ভিডিওটি এখানে শুরু করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ই রিটার্ন সিস্টেমে আমি অলরেডি লগ ইন হয়ে আছি, একদম ই রিটার্নের হোম পেজে আমরা অবস্থান করছি। আপনারা অলরেডি এই বিষয়টি জানেন, বিশেষ করে গত বছর আমরা দেখেছি যে অনেকেই ই রিটার্নে রিটার্ন সাবমিট করেছেন। তো অনেকে যারা করেছেন তাদের তো অলরেডি জানা আছেই, যারা করেননি তাদের জন্য আমরা এই বিষয়গুলো আলোচনা করছি। আমাদের ই রিটার্ন সিস্টেমে লগ ইন করার পরে বাম পাশে আপনারা যদি ই রিটার্ন সিস্টেমে কীভাবে লগ ইন করতে হয় সেই ভিডিওটি না দেখে থাকেন, আমি ভিডিও লিঙ্কটি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেটি আপনারা ডেসক্রিপশন বক্স পাশাপাশি কমেন্ট বক্সেও আপনারা আমি লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আমাদের স্ক্রিনেও আশা করি ভেসে উঠেছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন কিভাবে ই রিটার্ন সিস্টেমে লগ ইন করতে পারেন। আপনি যদি আপনার মোবাইল নাম্বার ভুলে গিয়ে থাকেন বা মোবাইল নাম্বার হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিভাবে নতুন মোবাইল নাম্বার দিয়ে আপনার ই রিটার্ন সিস্টেমে আপনি লগ ইন করতে পারবেন সেই ভিডিওটিও আমাদের চ্যানেলে আছে, আমরা সেটিরও লিঙ্ক দিয়ে দিব। তো আমি ভিডিওতে ঢুকে পড়ছি। আমরা শুরুতে দেখব আমাদের এখানে বাম পাশে হোম বাটন রয়েছে, এরপর সাবমিশন, সাবমিশনের ভিতরে রয়েছে রেগুলার ই রিটার্ন, আর নিচে আছে ট্যাক্স রেকর্ড। আপনি ট্যাক্স রেকর্ড অপশনের মধ্যে আপনার টিন সার্টিফিকেট পাবেন, আপনি রিটার্ন জমা দেওয়ার পরে একটি সার্টিফিকেট পাবেন, আপনি অ্যাকনলেজমেন্ট পাবেন, মানে আপনার প্রাপ্তি স্বীকারপত্র, যেটা অফলাইনে জমা দিলে আমরা বলে থাকি প্রাপ্তি স্বীকার বা রিসিপ্ট, সেটি পাবেন। এটা হচ্ছে রিটার্ন, এই রিটার্নটি হচ্ছে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন এটি হচ্ছে এখানে চলে আসবে। আর চালান, এই চালানটি রয়েছে হচ্ছে আপনার রিটার্নের সাথে যখন আপনি ট্যাক্স পেমেন্ট করবেন, সেটা যখন চালানে পরিশোধ করবেন সেই চালানটি এখানে তৈরি হয়ে যাবে এবং এখান থেকে আপনি এটি দেখতে পারবেন। এর পাশাপাশি এখানে হিস্টোরি নামে একটি অপশন ছিল, যেটি বর্তমানে দেখা যাচ্ছে না, আশা করি হয়তো বা এটি চলে আসবে। সেখান থেকে আপনারা পূর্ববর্তী বছরের রিটার্ন, চালান, সার্টিফিকেট এগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। সেই সংক্রান্ত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তো ভিডিওটির লিঙ্কও আমরা দিয়ে দিব। তো আমরা যদি মাঝের কিছু অংশটা দেখি, আমরা দেখব ডান পাশে এই অংশটা আমি হাইড করে রেখেছি, এটি হচ্ছে আপনার প্রোফাইল, আর এখানে রয়েছে অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ কর বর্ষ 2025-26, অর্থাৎ বর্তমান যে কর বর্ষ 2025-26 সেটি এখানে দেখা যাচ্ছে। 2025-26 কর বর্ষ আপনি রিটার্ন জমা দিবেন আপনার 2024-25 আয় বর্ষে। আমি যদি সহজ ভাষায় বলি, 2024-25 অর্থবর্ষে, অর্থাৎ 2024 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে 2025 সালের জুন মাসের 30 তারিখ পর্যন্ত আপনি যত টাকা আয় করেছেন সেই আয়ের উপরে যে আপনি রিটার্ন, ইনকাম ট্যাক্স রিটার্ন এবং ট্যাক্স দিবেন, সেটা হলো 2025-26 কর বর্ষে। এটি হলো মূলত কনসেপ্ট, অর্থাৎ আয় বর্ষের পরবর্তী যে 2025-26 করবর্ষ আমরা বলছি, এই করবর্ষটা বেসিক্যালি 2024-25 আয়বর্ষ বা অর্থবর্ষের জন্য। এর পাশাপাশি এখানে 2024-25 একটা অপশন রয়েছে, এই 2024-25 অপশনে আমি ক্লিক করছি না, তবে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি 2024-25 করবর্ষে যারা রিটার্ন দাখিল করেননি, অর্থাৎ আমি যদি আমার আগের কনসেপ্টটাই আবার রিপিট করি, অর্থাৎ 2023-24 অর্থবর্ষে আপনি যে টাকা ইনকাম করেছেন সেই টাকার উপর যে রিটার্ন দেওয়ার কথা সেটি 2024-25 করবর্ষে। তো 2024-25 করবর্ষে আপনি যদি রিটার্ন জমা না দিয়ে থাকেন, এখন অবশ্য ডেট ওভার হয়ে গিয়েছে, তবে আপনি এখন রিটার্ন জমা দিতে পারবেন, তবে সেটি আর আগের মতো মানে কি বলে এটাকে স্বনির্ধারণী রিটার্ন হবে না, এটি হয়ে যাবে সাধারণ রিটার্ন। স্বনির্ধারণী এবং সাধারণ রিটার্নের মধ্যে কি পার্থক্য এটি আমি বলছি। স্বনির্ধারণী রিটার্ন হচ্ছে আপনি যখন কোনো একটি রিটার্ন, যেমন 2025-26 করবর্ষের রিটার্ন আপনারা এখন দাখিল করছেন, এই রিটার্ন যখন আপনারা দাখিল করছেন কর দিবস, এখন তো আর কর দিবসের বিষয়টা নেই, অর্থাৎ রিটার্ন দাখিলের যে নির্দিষ্ট তারিখ ধরুন 30 নভেম্বর, 30 নভেম্বরের মধ্যে যদি আপনারা এই রিটার্নটা দাখিল করতে সফলভাবে সক্ষম হন, সেক্ষেত্রে আপনার রিটার্নটি স্বনির্ধারণী রিটার্ন হিসেবে ঘোষিত হবে। স্বনির্ধারণী রিটার্ন অর্থাৎ এই রিটার্নের মানে এই রিটার্ন থেকে আপনি অটোমেটিক্যালি সার্টিফিকেট পেয়ে যাবেন, অ্যাকনলেজমেন্ট পেয়ে যাবেন, প্রাপ্তি স্বীকার পেয়ে যাবেন, এবং এই রিটার্নের এগেইনস্টে যদি আয়কর কর্তৃপক্ষ কোনো ডিসক্রিপেন্সি বা কোনো ধরনের কোনো ত্রুটি কিংবা কোনো ধরনের কোনো অ্যাকশন নিতে চায়, সেক্ষেত্রে তাদেরকে বিভিন্ন প্রসিডিংসের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি যদি 2024-25 করবর্ষের যে রিটার্ন দাখিলের সময় ছিল 16 ফেব্রুয়ারি, এখন যেহেতু সময় ওভার হয়ে গেছে, এখন যারা রিটার্ন দিবেন সেক্ষেত্রে আপনার রিটার্নটি আর স্বনির্ধারণী হবে না, আপনার রিটার্নটি হবে সাধারণ রিটার্ন। এই বিষয়টি উল্লেখ আছে আয়কর আইন 2023-এর ধারা 175-এ, আপনারা দেখে নেবেন। আমরা প্রয়োজনে এটা নিয়ে আর একটি বিস্তারিত ভিডিও সামনে আপলোড করব। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে ওই সাধারণ রিটার্নের উপরে আয়কর কর্তৃপক্ষ মানে বিভিন্ন প্রসিডিংসে যেতে পারবে এবং সেক্ষেত্রে তারা চাইলে আপনার আয় নির্ধারণ করতে পারবে, আপনার কর মানে ইমিডিয়েটলি তারা বাড়িয়ে নতুন করে তারা অ্যাসেসমেন্ট করতে পারবে। তো এটা একটা বিড়ম্বনার বিষয়। আমরা চাইবো সবাই যেন নির্দিষ্ট করবর্ষের যে নির্দিষ্ট তারিখটা রয়েছে রিটার্ন দাখিলের 30 নভেম্বর, বা যদি বাড়ায় ওই সময়ের মধ্যে আমরা রিটার্নটা দিয়ে দিব, যাতে এই ধরনের হ্যাসেল আমাদেরকে পোহাতে না হয়। তো আমাদের যে কাজটা থাকবে সেটা হলো আমরা বাম পাশে যে রেগুলার রিটার্ন এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করে কিছু সময় পরে আমরা দেখতে পাবো আমাদের সামনে একটি পেজ দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি assessment information, return scheme, self. আমি যেটা বলছিলাম স্বনির্ধারণী, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি সেলফ, স্বনির্ধারণী। আপনি যেহেতু কর মানে নির্দিষ্ট তারিখের মধ্যেই রিটার্ন জমা দিচ্ছেন, এটা অটোমেটিক্যালি এখানে সেলফ। আর যদি এটা 2024-25 রিটার্ন হতো সেক্ষেত্রে এখানে নর্মাল রিটার্ন আন্ডার সেকশন 175 এটা চলে আসতো। এখানে দেখেন আপনার ইনকাম ইয়ার, অর্থাৎ আমি একটু আগেই বলেছি যে 2024-25 অর্থবর্ষ, অর্থাৎ 1/7/2024 থেকে 30/6/2025 পর্যন্ত আপনি যে টাকা উপার্জন করেছেন সেই টাকার উপরে আপনি যে রিটার্ন জমা দিবেন সেটির অ্যাসেসমেন্ট ইয়ার বা করবর্ষ আমরা বলি 2025-26। নিচে রয়েছে resident status, resident, non resident. Resident স্ট্যাটাসটা কি? রেসিডেন্ট স্ট্যাটাসটা হচ্ছে আপনার নিবাসী নাকি আপনি অনিবাসী। ইনকাম ট্যাক্সের ভাষায় নিবাসী শব্দের অর্থ হচ্ছে আপনি যদি একজন নিবাসী করদাতা হয়ে থাকেন তাহলে আপনি পূর্ববর্তী বর্ষে 183 দিন বা তদূর্ধ্ব সময় অবস্থান করেছেন বাংলাদেশে, 183 কিংবা তদূর্ধ্ব সময়, অথবা আপনি বিগত 4 বর্ষে 90 থেকে 365 দিন টানা বা ভাগে ভাগে অবস্থান করেছেন। একটা নাও আপনি 90 থেকে 365 দিনের মধ্যে থাকতে পারেন, অথবা আপনি দেখা গিয়েছে যে একবার কিছুদিন থেকেছেন, এভাবে আপনি সময়ের ক্রাইটেরিয়াটা ফিল আপ করেছেন। এটা হলো রেসিডেন্ট স্ট্যাটাস। আর এটা যারা এর বাইরে, অর্থাৎ আপনি 183 দিনের কম ছিলেন কিংবা 4 বছর মিলিয়ে 90 বা 365 দিনের কম ছিলেন, 90 দিনের কম ছিলেন, সেক্ষেত্রে আপনি হচ্ছেন নন রেসিডেন্টের ক্যাটাগরিতে পড়ে যাবেন। ট্যাক্স এক্সেম্পটেড ইনকামটা হচ্ছে আপনার করমুক্ত আয়, অর্থাৎ এখানে বলা হয়েছে any income which is fully exempted from tax, অর্থাৎ আপনার যদি এমন কোনো আয় থাকে যেটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত বা কর মুক্ত যদি থাকে, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ এটাতে আপনি নো সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে আমি হয়তো ইয়েস দিয়ে দেওয়ার কারণে কোনো টেকনিক্যাল সমস্যার কারণে এটা দেখাচ্ছে, আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো আপনি কিভাবে বুঝবেন আপনার আয়টি করমুক্ত নাকি করযুক্ত? আমি এখানে আপনাদের সামনে একটা ডকুমেন্ট দেখাচ্ছি, যে ডকুমেন্টে দেখেন এটা হলো আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিল। এখানে কর অব্যাহতি, রেয়াত এবং ক্রেডিট নিয়ে বলা হয়েছে। আমি শুধু কর অব্যাহতির অংশের উপর ফোকাস করব। আমি প্রয়োজনে এই ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হলে ইনবক্সে দিয়ে আমাকে নক করতে পারেন, এই ডকুমেন্টে আপনাদেরকে দিয়ে দিব আমি। এটি এখানে উল্লেখ আছে আপনার কোন আয়টুকু করমুক্ত হবে। এখানে আমার ডকুমেন্টসে সম্পূর্ণ যে অংশটুকু রয়েছে, সম্পূর্ণ যে বিভিন্ন দফার পাশে সম্পূর্ণ লেখা রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ কর অব্যাহতিপ্রাপ্ত। আমি সব এখানে অনেক প্রায় আপনার হচ্ছে 36টি দফা আছে, আমি সবগুলো পড়ছি না, আমি জাস্ট কিছু বিষয় আপনাদেরকে ধারণা দিই। সেটা হচ্ছে যদি আপনার ফরেন রেমিটেন্স জাতীয় কোনো আয় থাকে, আপনি যদি দফা 21-এর আওতাধীন এমন কোনো আয় আপনার যদি থাকে, যেমন আপনি হয়তো বা ফ্রিল্যান্সিং থেকে আয় করেন, IT freelancing, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রত্যয়নপত্র প্রদান সাপেক্ষে আপনি এটা কর অব্যাহতিপ্রাপ্ত সুবিধা আপনি পাবেন, দফা 21। তারপর আপনার মনে করেন আপনি হচ্ছেন পেনশন আয় রয়েছে আপনার, সেই পেনশন আয় যদি থেকে থাকে সেটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। যেমন এটা এখানে উল্লেখ আছে কিন্তু যে সরকারি স্থানীয় কর্তৃপক্ষ সরকার পেনশন তহবিল হইতে করদাতা কর্তৃক গৃহীত করদাতার বকেয়া পেনশন। তো এইরকম আয় যদি আপনার থেকে থাকে, এটা এখানে বিস্তারিত বলা আছে। আপনাদের যাদের ডকুমেন্টস প্রয়োজন হবে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে ডকুমেন্টসটি পাঠিয়ে দিব। অথবা আপনারা চাইলে অনলাইনে আয়কর আইন থেকে, এটা আয়কর আইনের লিঙ্ক আছে, এটা অনলাইনে যে কোনো সময় আপনি যে কোনোভাবে ডাউনলোড করতে পারবেন। তো এরকম যদি কোনো আয় থাকে যেটি আপনার সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত, সেটি যদি থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। এরপর আমরা ডানে চলে যাই, সেটা হলো হেডস অফ ইনকাম, অর্থাৎ আয়ের খাত। আমি যদি আপনাদেরকে আরেকটি ডকুমেন্টস দেখাই, সেটি হচ্ছে আয়কর আইনের ধারা 30 মোতাবেক আয়ের খাত আছে, মোট হচ্ছে 7টি। দেখুন, চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস হতে আয়। আমাদের অনলাইন রিটার্ন সিস্টেম যেহেতু ইংলিশে করা, এখানে এই বিষয়গুলোই কিন্তু ইংলিশে লেখা আছে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অর্থাৎ চাকরি হতে আয়, ইনকাম ফ্রম রেন্ট অর্থাৎ ভাড়া হতে আয়, ইনকাম ফ্রম এগ্রিকালচার অর্থাৎ আপনার কৃষি হতে আয়, ইনকাম ফ্রম বিজনেস ব্যবসা হতে আয়, ক্যাপিটাল গেইন অর্থাৎ মূলধনী আয়, ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট অর্থাৎ আর্থিক পরিসম্পদ হতে আয়, এবং এর বাইরে যদি কোনো আয় থাকে আপনার ইনকাম ফ্রম আদার সোর্সেস, সেটি এখানে বলা আছে। এই বিষয়গুলি বিস্তারিত আয়কর আইনে উল্লেখ আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনার যে যে খাতের আয় থাকবে, যদি আপনার চাকরি থেকে আয় থাকে তাহলে আপনি চাকরি থেকে আয়ের বাম পাশে যে চেক বক্সটা আছে এটিতে সিলেক্ট করবেন। তবে সেক্ষেত্রে আপনাকে শুরুতেই বলা আছে, দেখেন, any taxable income in the income year, any taxable income in the income year, অর্থাৎ আপনার গত আয় বর্ষে, অর্থাৎ 2000 এই যে সময় টাইম ফ্রেমটুকু বলা আছে, এই টাইম ফ্রেমের ভিতরে আপনার যদি কোনো ট্যাক্সেবল ইনকাম থাকে, ট্যাক্সেবল ইনকাম কি এই সংক্রান্ত ভিডিও আমরা আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। ট্যাক্সেবল ইনকাম হচ্ছে আপনি যদি পুরুষ এবং 65 বছরের নিম্নের কোনো করদাতা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 3,50,000 টাকা। আপনি যদি মহিলা করদাতা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 65 বছরের উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার করযোগ্য আয় হচ্ছে 4 লক্ষ টাকা, করমুক্ত আয় হচ্ছে 4 লক্ষ টাকা পর্যন্ত। তো 4 লক্ষ টাকার বেশি হলে আপনি ট্যাক্সেবল ইনকামের আওতাধীন হয়ে যাবেন। এর পাশাপাশি আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার করমুক্ত আয় হচ্ছে 4,75,000 টাকা। আর পাশাপাশি আপনি যদি গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার করমুক্ত আয় হচ্ছে 5 লক্ষ টাকা। তো আমি ধরে নিই আমার ট্যাক্সেবল ইনকাম রয়েছে এবছর, ট্যাক্সেবল ইনকাম যেহেতু আছে আমি এখানে ইএস দিয়ে দিই। তাহলে ইএস দেওয়ার পরে দেখবেন এই অপশনগুলো আগে একটু কিন্তু ধূসর ছিল, এটা এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমার যে ইনকাম থাকবে, যে খাত থেকে ইনকাম থাকবে আমি সেই খাতটা সিলেক্ট করব। যেমন আমার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমি এটা সিলেক্ট করি। এখন আমার একের অধিক খাত থাকতে পারে, যেমন আমার ভাড়া থেকে আয় থাকতে পারে, আমার কৃষি থেকে আয় থাকতে পারে, আমার ব্যক্তিগত ব্যবসা থাকতে পারে, বা আমি কোনো জমি কিনেছি আমার ক্যাপিটাল গেইন আছে, বা আমার ব্যাংকে ডিপিএস আছে, এফডিআর আছে, বা ব্যাংকে আমি সেভিংস অ্যাকাউন্টের উপরে আমি কোনো ইন্টারেস্ট পেয়েছি, ডিভিডেন্ড পেয়েছি, সেক্ষেত্রে আমি income from financial asset select করব। আর এর বাইরে যদি কোনো আয় থাকে, অন্যান্য উৎসের আয় আমরা বলে থাকি, যেমন আপনি হয়তো বা দান পেয়েছেন কারো কাছ থেকে, হ্যাঁ, তো তারপর হচ্ছে আপনি কোনো আপনার ব্যক্তিগত ব্যবহার্য কোনো স্বর্ণালঙ্কার বা আপনি কোনো ব্যক্তিগত ব্যবহার্য মোটর গাড়ি বিক্রি করেছেন, তো বিক্রি করে আপনার যে টাকা আয় হয়েছে সেটা কিন্তু আপনার এখন অন্যান্য উৎসের আয় হয়ে যাবে। এটা ধারা 66 অনুসারে আপনারা দেখে নেবেন। তো আমার যদি এরকম একের অধিক খাতের আয় থাকে সেক্ষেত্রে আমি এটা এখান থেকে প্রয়োজন মাফিক সেটা আমি সিলেক্ট করে নেব। নিচে দেখেন কি লেখা আছে, any income from the following sources, any income from the following sources, অর্থাৎ আপনার যদি নিচে এরকম কোনো আয় থাকে, যেমন আপনি কোনো পার্টনার, ফার্মের পার্টনার, আপনি কোনো ফার্মের অংশীদার, আপনি যদি ফার্মের অংশীদার হয়ে থাকেন তা সেরকম যদি কোনো আয় থাকে আপনি এখানে চেকমার্ক করবেন। ফার্মের জায়গায় যদি আপনি কোনো ব্যক্তি সংঘ, অ্যাসোসিয়েশন অফ পারসনস, এরকম ব্যক্তি সংঘের সদস্য হন সেক্ষেত্রে আপনি চেকমার্ক করবেন। আপনার কোনো আয় আর্নড আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে কোনো আয় আপনার আছে, ইনকাম আর্নড আউটসাইড বাংলাদেশ, যেমন আপনি মনে করেন আপনি হচ্ছেন রিমোট জব করেন, অর্থাৎ দেশে বসে আপনি বাইরে থেকে বাইরের কোনো একটা কোম্পানিতে কাজ করছেন এবং টাকা উপার্জন করছেন, তার মানে এই টাকাটা কিন্তু আপনি বাইরে থেকে উপার্জন করছেন, তো আপনি এরকম থাকলে এখানে চেকমার্ক করতে পারেন। আরেকটা আছে income earned by the spouse or minor children, অর্থাৎ আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান কর্তৃক কোনো যদি আয় থাকে এবং তাদের যদি নিজস্ব কোনো রিটার্ন ফাইল না থাকে, তাদের উপর যদি কোনো কর নির্ধারণ না হয়ে থাকে, সেটা যে এখানে লেখা আছে not assess separately, অর্থাৎ আলাদাভাবে যদি তাদের কোনো রিটার্ন ফাইল না থাকে সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। এটি কিন্তু আমাদের এই যে দেখেন আমি একটু আগে যে পিডিএফটি দেখালাম আয় একীভূতকরণ, এই একীভূতকরণের মধ্যে এখানে লেখা আছে ধারা 31, আপনারা এটা বিস্তারিত পড়ে নেবেন।
তো আমি এখানে মোটামুটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখানে চাইলে আমি যদি কাজ এখন আপাতত না করতে চাই আমি সেভ ড্রাফট অপশনে ক্লিক করব। আমি যদি কন্টিনিউ করতে চাই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে পরবর্তী পেজে আমরা চলে আসব। এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এডিশনাল ইনফরমেশন। দেখেন location of main source of income, location of main source of ইনকামটা আসলে কি? Location of main source of ইনকামটা হচ্ছে আপনি কোথায় আয় করছেন, আপনি কোথায় আয় করছেন এটা আপনার জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি আমাদের ভিডিওতে এর আগের যে ভিডিওটা আছে যে কি মানে এই বছরের 2025-26-এর করযোগ্য আয় এবং এটার স্ল্যাব এবং এলাকা ভিত্তিক ন্যূনতম কর কত, এই বিষয়গুলো আমি সেখানে আলোচনা করছি বিস্তারিত, আপনারা দেখে নেবেন। ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে যদি আপনি আয় করেন বা ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে আপনি আয় করে থাকলে সেক্ষেত্রে আপনার ন্যূনতম কর হবে 5,000 টাকা। আপনি যদি চট্টগ্রাম সিটি কর্পোরেশন বা অন্যান্য কোনো সিটি কর্পোরেশন থেকে থাকেন, সিটি কর্পোরেশন এলাকাতে যদি থাকেন সেক্ষেত্রে আপনার ন্যূনতম ট্যাক্স হচ্ছে 4,000 টাকা। এর বাইরে কোনো এলাকাতে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার ন্যূনতম কর হচ্ছে 3,000 টাকা। থাকেন বলতে এখানে আপনার ওই এলাকাতে যদি আপনি আয় করেন, আমি এটাই বোঝাইতে চাচ্ছি যে ওই এলাকাতে যদি আপনি আয় করেন, আমার আয়ের উৎসস্থল অন্যান্য এলাকা, সেহেতু আমি এটা সিলেক্ট করবো, আমার ন্যূনতম কর হবে 3,000 টাকা। এটা আগামী কর বর্ষে কিন্তু এই টাকাটা পরিবর্তন হয়ে যাবে, এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দেব। আমি একটু আগে বলেছিলাম যে আপনি যদি যুদ্ধাহত গেজেটেড মুক্তিযোদ্ধা হন সেক্ষেত্রে আপনি যে war wounded gazetted freedom fighter এটি সিলেক্ট করবেন যদি হয়ে থাকেন। পার্সন উইথ ডিসএবিলিটি, অর্থাৎ আপনি যদি প্রতিবন্ধী ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে থাকেন। Claim benefit as a parent or legal guardian of a person with disability, অর্থাৎ আপনার যদি কোনো মানে সন্তান থাকে যিনি যে প্রতিবন্ধী, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি আপনার যে করমুক্ত মানে করমুক্ত আয়, যেমন ধরুন আপনি একজন পুরুষ এবং আপনার এরকম একটি সন্তান রয়েছে, আপনি আপনার করযোগ্য আয় হচ্ছে 3,50,000 টাকা, করমুক্ত আয় হচ্ছে 3,50,000 টাকা। তো এরকম যদি হয়ে থাকে আপনি তার বৈধ অভিভাবক বা তার পিতা, সেক্ষেত্রে আপনি এটা যদি সিলেক্ট করেন আপনার করযোগ্য আয় হবে তখন হচ্ছে করমুক্ত আয় হবে 4 লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ 3.5 লাখ টাকার পরে আরো 50,000 টাকা আপনি সুবিধা পাবেন। ট্যাক্স রিবেট কর রেয়াত সুবিধা, এটা সবাই এই সুবিধাটা নিতে চান, এর জন্য কিছু অনুমোদিত বিনিয়োগ আছে, সেই বিনিয়োগগুলো করলে আপনি এই সুবিধাটা পাবেন। যদি এরকম কোনো বিনিয়োগ থেকে থাকে আপনার, আমি এটা নিয়ে ট্যাক্স রিবেটের অংশে আমি বিস্তারিত আলোচনা করব। জাস্ট এটুকু বলে থাকি, আপনার যদি কোনো ডিপিএস থাকে বা আপনি কোনো এই আয় বর্ষে অর্থাৎ 2024-25 আয় বর্ষে কোনো সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন 24-25 কর বর্ষে শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট রয়েছে আপনার 2024-25 কর বর্ষে, 2024-25 আয় বর্ষে, বা আপনি জীবন বীমার প্রিমিয়াম পরিশোধ করেন, এরকম কিছু ক্ষেত্রে আপনি নির্দিষ্ট শতাংশ হারে নির্দিষ্ট নিয়মে আপনি রিবেট পাবেন, রেয়াত পাবেন। তো এই বিষয়টা আমি রিবেট অংশে আলোচনা করব, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে দেখবেন। এটা হলো ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, অর্থাৎ স্বপ্রণোদিত আয়। আপনি হয়তোবা আগের কোনো আয় বর্ষে বা কর বর্ষে আপনি কোনো আয় হয়তোবা স্কিপ করে গিয়েছেন, দেখাননি, তো ওইটা চাইলে আপনি এবার দেখাতে পারবেন। এটা হলো আয়কর আইন 2023-এর প্রথম তফসিলের অংশ 2। প্রথম তফসিলের অংশ 1 অর্থাৎ বিল্ডিং ফ্ল্যাটের যদি আপনার অপ্রদর্শিত থাকে আর অপ্রদর্শিত কোনো জমি থাকে, সেটা ছিল অংশ 3। তো অংশ 1 এবং অংশ 3, প্রথম তফসিলের অংশ 1 এবং অংশ 3 এবার বিলুপ্ত করে দেওয়া হয়েছে, শুধু অংশ 2টা আছে এখানে, সেই অংশ 2 এর কথাই বলা হয়েছে, আপনারা দেখে নেবেন। এর পাশে দেখেন IT 10B requirements. IT 10B অর্থাৎ হচ্ছে এটাকে আমরা বলে থাকি পরিসম্পদ এবং দায় বিবরণী। IT 10B পরিসম্পদ এবং দায় বিবরণী, অর্থাৎ আপনার কত পরিসম্পদ আছে, আপনার সম্পদ কত, আপনার আসবাবপত্র, আপনার জমি জমা, আপনার যদি ব্যবসার মূলধন থাকে, ব্যবসার পুঁজি থাকে, আপনার ডিপিএস, আপনার গাড়ি, হ্যাঁ, সব মিলিয়ে আপনার যদি কোনো লোন থাকে, সব মিলিয়ে আপনার এই যে বিষয়গুলো, এগুলোকে বলা হয় IT 10B, অর্থাৎ পরিসম্পদ এবং দায় বিবরণী। তো আপনার যদি এটা 50 লক্ষ টাকার উপরে হয়ে থাকে, 50 লক্ষ টাকার উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ এটা আপনি নো দিবেন। নর্মালি যারা সরকারি কর্মচারী, গণকর্মচারী বলা হয় আর কি, সরকারি কর্মচারী, তাদের ক্ষেত্রে এটা 50 লক্ষ টাকা বেশি হলেও, 50 লক্ষ টাকার কম হলেও এটা তাদেরকে অবশ্যই বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। এটা আয়কর আইনের 166, 167 ধারায় বলা আছে। এবং কাদের কাদের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, গণকর্মচারীদের ক্ষেত্রে একটা বললাম, আপনার যদি 50 লক্ষ টাকার বেশি এবং আপনি গণকর্মচারী যদি না হন এবং আপনি যদি 50 লক্ষ টাকার বেশি আপনার গ্রোস ওয়েলথ হয়, সেক্ষেত্রে আপনাকে এটা দিতে হবে, যে আমি একটু আগেই বললাম। আপনি যদি মোটর গাড়ির মালিক হন, আপনাকে এটা দিতে হবে। আপনি যদি বাইরের দেশে কোনো সম্পত্তি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে এটা সাবমিট করতে হবে। আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হন বা শেয়ার হোল্ডার পরিচালক হন, সেক্ষেত্রেও আপনাকে IT 10B দিতে হবে। কোনো সিটি কর্পোরেশনে আপনি যদি এই করবর্ষে আপনি কোনো মানে ওই গৃহ সম্পত্তির মালিক হন, সেক্ষেত্রে আপনাকে এটা সাবমিট করতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রগুলোতে এখন যেহেতু আমি এর কোনো ক্যাটাগরিতেই পড়ছি না, সেক্ষেত্রে আমি মানে সবগুলোতেই নো দিয়ে এসেছি যে আমার গ্রোস ওয়েলথ 50 লাখ টাকার উপরে, 50 লাখ টাকার উপরে না, মোটর গাড়ি আছে না, অফশোর প্রপার্টি, এগুলো কোনোটাই আমার নেই। এরপরেও যদি কেউ স্বপ্রণোদিত হয়ে সাবমিট করতে চান, এটা আপনার জন্য ওপেন আছে, ইয়েস ইয়েস লিখলে আপনি এটা সাবমিট করতে পারবেন।
আপনি এখানে ইয়েস সিলেক্ট করে দিলে এটা সাবমিট করবেন। আর যদি আপনি ইয়েস না দিয়ে আপনি নো দেন, তাহলে কিন্তু আপনার এই IT 10B পেজটাতে কিন্তু এটা আপনাকে আর নিয়ে যাবে না। তো আমি ইয়েস দিলাম, তো আমি এটা সাবমিট করতে চাই, কারণ আমি আপনাদেরকে পুরো স্টেপসগুলো আমি IT 10B feel আপটাও আপনাদেরকে দেখাবো। এখানে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এ ক্লিক করার পরে এটা পরবর্তী পেজে চলে যাবে আমাকে। এই দেখুন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অর্থাৎ চাকরি হইতে আয়, আমি যেহেতু সিলেক্ট করেছিলাম চাকরি হতে আয়, সেটা আমাকে এখানে এই পেজে নিয়ে আসলো। তো আমরা আজকে আর এর বেশি আলোচনা করছি না, আশা করি এইটুকু ভিডিও আপনাদের যথেষ্ট কাজে লাগবে। একদম ইনিশিয়াল থেকে এই পর্যন্ত আমরা যতটুকু আলোচনা করলাম, এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। কোনো ধরনের কোনো জটিলতা যদি আপনি ফেস করে থাকেন অবশ্যই আমাদেরকে পেজে বা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এবং আমি যে ডকুমেন্টসগুলো দেখিয়েছি, যে পিডিএফগুলো দেখিয়েছি, এগুলো কারো প্রয়োজন হলে আমাদেরকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে সেটি ব্যক্তিগতভাবে দিয়ে দিব। আর আমরা এই পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে আমরা চাকরি থেকে আয়ের অংশটুকু আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে চাকরি থেকে আয়ের চারটা অংশ রয়েছে, এই সবগুলো অংশই আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং এর মাধ্যমে নতুন নতুন ভিডিও আমরা আপনাদের জন্য বানাবো, যার মাধ্যমে আপনারা সঠিকভাবে নির্ভুলভাবে ইনকাম ট্যাক্স রিটার্নটি সাবমিট করতে পারেন অনলাইনে, এবং ভবিষ্যতের যে কোনো ধরনের অডিট কিংবা কোনো ধরনের বিড়ম্বনা থেকে আপনারা জরিমানা সংক্রান্ত কোনো ঝামেলা থেকে আপনারা যাতে নিরাপদ থাকেন, সেজন্যই আপনাদের জন্য আমি এই প্রয়াসটুকু চালাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য সকলকে, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবার সুস্থতা এবং নিরাপদ স্বাস্থ্য আমি কামনা করছি। আসসালামু আলাইকুম।